হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে যে আপডেটটা দেবো, টম অ্যালডারেটকে নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। MBSG শিবির থেকে কিন্তু টম অ্যালডারেটকে বড় সম্মান জানানো হলো। তো বেসিক্যালি প্রতিটা প্লেয়ারকে MBSG শিবির থেকে সম্মান জানানো হয়, তোমরা নিশ্চয়ই জানো। এবার কিন্তু MBSG শিবির থেকে বড় সম্মান জানানো হলো টম অ্যালডারেটকে। মানে টম অ্যালডারেটের যে সেরা সেরা মুহূর্ত, সেরা সেরা গোল, সেরা সেরা সে ডিফেন্স সে করেছে এই সিজনে, সে সমস্ত কিছুর সব ভিডিও কিন্তু পোস্ট করা হলো ইনস্টাগ্রাম অফিসিয়াল পেজ থেকে। এবং টম অ্যালডারেটের কিছু বক্তব্য কিন্তু ছাড়া হলো, তার ফটো ছাড়া হলো, তো নতুন যে শকুন আসে তার এন্ট্রি, তার সব কিছু ছাড়া হলো, মানে স্মৃতিটাকে পুরোপুরিভাবে তুলে ধরা হলো টম অ্যালডারেটের আগের মরশুমের। তো সেক্ষেত্রে Tom Aldred কিন্তু বড় সম্মানটা পেয়েই গেল MBSG শিবির থেকে, সেটা বলা বাহুল্য। তো অবশ্যই Tom Aldred দেখার মতো পারফরমেন্স করেছে। একটা টাইম কিন্তু mohun bagan তাকে ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল, সেটাকে কিন্তু সে পুরোপুরি চেঞ্জ করে নিজের পারফরমেন্সের মাধ্যমে MBSG শিবিরের প্রতিটা সমর্থক থেকে শুরু করে ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাইকার ভালোবাসা কেড়ে নিয়েছে এবং সে তার পুরনো ফর্ম যে খেলা সেটা কিন্তু সে দেখিয়েছে। সে কারণে কিন্তু Tom Aldred এখনও MBSG শিবিরে যুক্ত রয়েছে। তো যাই হোক, এটাই হচ্ছে টম অ্যালডারেটকে বড় সম্মান জানানোর আপডেট। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার সুয়েল ভাট। তো সুয়েল ভাটকে কিন্তু তার নাম রেজিস্টার করানো হবে। তো কোথায়? তো বেসিক্যালি নাম রেজিস্টার করানো হতে চলেছে হয়তো CFL-এ। তো অবশ্যই তোমরা জানো CFL খুব অবস্থা খারাপ MBSG টিমের, জুনিয়র টিমের। তো সেখানে দিব্যেন্দু সুয়েল ভাটের মতো প্লেয়ার অবশ্যই খুব শিগগিরই দলে দরকার। তো সেক্ষেত্রে কিন্তু সুয়েল ভাটের নাম কিন্তু রেজিস্টার করাতে চলেছে MBSG শিবির, যেমনটা খবর আছে আমার কাছে। তো নেক্সট ম্যাচ থেকে কিন্তু তোমরা সুয়েল ভাটকে হয়তো MBSG শিবিরের জার্সি গায়ে CFL-এ তোমরা খেলতে দেখতে পাবে এবং তার সেই রোনাল্ডো স্টাইলে সেলিব্রেশন গোল করার পর সেটা কিন্তু তোমরা দেখতে পেতে চলেছো। তো দেখা যাক সত্যি নামটা রেজিস্টার করায় কিনা, নাকি কোনো ভুয়ো খবর এলো এটা, সেটাও কিন্তু জানা দরকার। যদি অবশ্যই সত্যি আপডেট যেটা নাম রেজিস্টার হয় সুয়েল ভাটের, তো অবশ্যই তাহলে কনফার্ম আপডেট এটা। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো OCI player কিন্তু আসতে চলেছে। এই OCI player নিয়ে কিন্তু বিশাল পরিমাণে মিটিং কিন্তু রয়েছে, হচ্ছে এখনও পর্যন্ত। তো MBS ইন্ডিয়াতে OCI প্লেয়ারের যে সমস্ত প্লেয়ারের ফটো দেখানো হয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার, এই ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার কিন্তু আসতে চলেছে এমনটাই কিন্তু খবর। এই আশা নিয়ে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু একটা বড় মিটিং হতে চলেছে এবং সেই মিটিংয়ের ডেট কিন্তু এখনও ঠিক হয়নি, কিন্তু খুব শিগগিরই মিটিং হবে। সেই মিটিংয়ের পরে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ খবর যেটা হচ্ছে, OCI player অবশ্যই আসছে এবং ইন্ডিয়া টিমে যোগ দিতে। তো দেখা যাক কতদিন লাগে এই মিটিংটা কমপ্লিট করতে এবং OCI player ভারতে আসতে। অবশ্যই এরা ভারতীয়, একসময় ভারতীয় প্লেয়ার, এরা চলে গেছিলো দেশ ছেড়ে অন্য দেশে, একে বলে ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার। তো যাই হোক, দেখা যাক কবে এই ডিসিশানটা পুরোপুরি কমপ্লিট হয়। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ update, North East United player নেস্টারকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড প্লেয়ার নেস্টারকে নিয়ে যে আপডেটটা দেবো হচ্ছে, নেস্টার কিন্তু নর্থ ইস্ট থেকে বাদ পড়লো, মানে নর্থ ইস্ট ইউনাইটেড তাকে কিন্তু পুরোপুরি thank you জানিয়ে দিল। এই স্প্যানিশ প্লেয়ারটাকে অসাধারণ কিন্তু দীর্ঘদিন নর্থ ইস্টেই খেলে এসছে, তো এ পুরোপুরি উইদাউট ক্লাব আছে। এবার দেখার হচ্ছে এই নেস্টারকে ISL-এর অন্য কোনো দল ইন্টারেস্ট শো করে কিনা, নাকি সে আবার তার দেশে বিদেশের কোনো ক্লাবের হয়ে খেলে। যেহেতু নর্থ ইস্ট ইউনাইটেড তাকে ছেড়ে দিয়েছে, সে পুরোপুরি ফ্রি প্লেয়ার হয়ে গেছে এবং সেখান থেকে নর্থ ইস্ট থেকে পুরোপুরি তাকে thank you জানিয়ে দিয়েছে। তো দেখা যাক নেস্টারকে ISL-এর কোন টিম তাকে টার্গেট করতে চলেছে, করে কিনা, আবার নাও করতে পারে, সেটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে।